আজকে আমি ভারত বাংলাদেশের এমন একটা সীমান্তে আছি যে সীমান্তটা এর আগে পৃথিবীর কেউ আপনাদের দেখায়নি। এটা হচ্ছে নতুন একটা সীমান্ত। হেই আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। বরাবরের মতো আমি আপনাদের সাথে রয়েছি Suvro Shihab. আজকে আমরা ভারত বাংলাদেশের নতুন একটা সীমান্তে আছি, যে সীমান্তটা অনেকটা খোলামেলা বললে ভুল হবে। এটা হচ্ছে আপনারা প্রথম দেখাতে মনে করবেন এটা একটা স্টেডিয়াম, এটা আপনারা মনে করতে পারেন যে এটা ফুটবল স্টেডিয়াম অথবা ক্রিকেট স্টেডিয়াম, কিন্তু না। ভারতের কাঁটাতারের বাইরে থেকে সীমান্ত পিলার অবধি যে 150 গজ যে জায়গাটা থাকে, এই 150 গজের মধ্যে কিন্তু অনেকটা জায়গায় আমরা আপনাদের দেখাইছি অলরেডি। বিভিন্ন জায়গায় কিন্তু ফাঁকা জায়গা থাকলেও আশেপাশে কিন্তু ক্ষেত থাকে, যেখানে ভারতের কৃষক ভাইরা কিন্তু চাল ডাল অনেক অনেক কিছু তারা কিন্তু চাষাবাদ করে। এই জায়গাতে কিন্তু কোনো চাষাবাদ করে না। এই পাশে কাঁটাতারের বেড়া থেকে সীমান্ত পিলার অবধি যে জায়গাটুকু, 150 গজের যে জায়গাটুকু, এই জায়গাটুকু পুরোটুকুই এরকম পতিত পড়ে থাকে। এই যে সামনে আমার সামনে যে গরু এবং ছাগল আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলো কার? ভারতের মানুষের না, এই ছাগলগুলো হচ্ছে বাংলাদেশের মানুষের। এই যে দেখেন আমার সামনে গরু, এই যে সামনে যে আরো কতগুলো গরু আছে, প্রত্যেকটা গরু কিন্তু বাংলাদেশের মানুষের ভাই। এটা কিন্তু ভারত সীমান্ত। আমি যদি আপনাদের একটু জুম করে দেখাই, আপনারা কিন্তু কাঁটাতারের বেড়া কিন্তু দেখতে পারবেন। এই যে দেখেন আমার সামনেই কিন্তু কাঁটাতারের বেড়া স্পষ্ট দেখা যায়, এবং এই পাশটাতে ভারতের ব্রিজ দেখেন। কিন্তু এই পাশে যে ভারতের 150 গজ জমির ভিতরে যে গরুগুলো, এই গরুগুলো কিন্তু ভারতের মানুষের না, কারণ এই জায়গাতে সচরাচর বাংলাদেশের মানুষ এখানে গরু এবং ছাগল পালন করে থাকে। সেক্ষেত্রে আসলে ভারতের মানুষও সেভাবে বাধা দেয় না। এটা কিন্তু ভারতে পড়ে গেছে। দেখেন জঙ্গলটার ভিউ দেখেন, গভীর জঙ্গল, যাইতে ভয় লাগতেছে। ভারতে এই যে গরু ছাগল খেলে ওরা কিছু কয় না,
পুলিশ আসলে তো ডাহাডাহি করে, আমরা তো রান্নাই করি না, আমরা তো আবাদ নাই।
মানে এমনিতে অন্যায় না করলে কিছু কয় না, না এমনি খাওয়াইলে ওরা সমস্যা করে না।
না না, কোনো কিছু করে না।
এই পাশে মনে হয় মানুষজন সব জায়গায় তো এই পাশেই গরু ছাগল খাওয়ায়,
হ্যাঁ, আমরা ছাগল গরু এখান দেখিলাই না, কোনো সমস্যা হয় না।
সমস্যা হয় না। না
আবাদ থাকলে হেলা সে সংখ্যা কতজন যে আবাদ খিলায় ডাহাডাহি করে, পুলিশ নেমে এসে।
ছাগল গরু তো আর কথা বুঝে না, ওরা তো ওই যে খায়া ফেলায়, খায়া ফেলাইলে তখন তো একটু সমস্যা হয়।
হ্যাঁ, আমরা ছেড়ে দিই না, যখন আবাদ থাকে তখন ছেড়ে দিই না, আমরা যেখান থেকে বাসরা সেখানে বসে বসে খিলাই।
তাইলে ঠিক আছে, এটা এমনি খাওয়াইলে আসলে সমস্যা নেই। কিন্তু অনেক মানুষ করে কি, হ্যাঁ
কতজন তো আবার সে পাল না, ওই যে ধান করে, ধানের মধ্যে ছাগল খুঁটা দিয়া ফাঁকে যা বসে থাকে, নয় বাইরে যায়, ওই দেহাদেহি করে, পাবলিকে দেহাদেহি করে।
বাড়ির জায়গা, তার মধ্যে তো ভারতের ফসল নষ্ট করে ফেলায়, ওটা
হ্যাঁ, তখন কয় যে পুলিশ কয় নেমে আইসে। আর আমরা তো এর মধ্যে না,
কিছু কিছু মানুষের জন্য আসলে যে ওরাও সমস্যা করে। কারণ
আমরা এই যে ছাগল দিছি, এই যে ছাগল খিলাইতে আসি বসে হয়েছি, ছাগল খাওয়া খাওয়া হবো বাড়ি হইলে যান। ওই যে গরু দিয়ে থুইছি, ছাগল দিয়ে থুইছি, এই খাওয়া হলে হলে ছাগল পেট বলবো বাড়ি।
এই যে দেখেন আমার সামনে যে মেশিনটা দিয়ে যে পানি দিচ্ছে, এটা কিন্তু ভারতের মেশিন। বাংলাদেশের মেশিনের থেকে তুলনামূলকভাবে অনেকটাই আলাদা ভারতের মেশিন। পিছনে কিন্তু কাঁটাতারের বেড়া দেখেন স্পষ্ট দেখা যায়। একই মাটি, একই ভূখণ্ড, কিন্তু আলাদা দুটি দেশ। দেখেন মাত্র এই যে একটা সীমান্ত পিলার, এই সীমান্ত পিলার আমাদের স্পষ্ট জানান দিয়ে দেয় যে সীমানা অতিক্রম করা নিষেধ। আমরা কিন্তু চাইলে হয়তো বা আইন অমান্য করে সীমানার এই পাশে যে আমি ভারতে চলে আসলাম, এই যে আমার পাটা কিন্তু ভারতে পড়ে গেল, কিন্তু মূলত পক্ষে কিন্তু এই পাশে যাওয়া নিষেধ। আমরা চাইলেও কিন্তু কাঁটাতারের বেড়াটা কিন্তু অতিক্রম করতে পারবো না। এই যে কাঁটাতারের বেড়াটা যে পুরা ভারতবর্ষে যে দিয়ে দিচ্ছে, এই সীমানা অতিক্রম করাটা কিন্তু অনেকটাই অসম্ভব। এই যে সামনে কিন্তু কাঁটাতারের বেড়া, এই যে এটা কিন্তু পিলার, 1012 সীমান্তবর্তী পিলার। এই মুহূর্তে কিন্তু দেখেন ভারতের কাঁটাতারের ভিতরের রাস্তা দিয়ে কিন্তু সাদা সাদা একটা মাইক্রো যাচ্ছে। এটা কিন্তু ভারতের গাড়ি এবং ভারতের রাস্তা দিয়ে যাচ্ছে। দেখেন ক্ষেতের মাঝখানে দেখেন কাকতারুয়া, এটা কিন্তু <laughs> অনেকটা মানুষের মতো লাগে দূর থেকে। আপনাদের এলাকায় এই কাকতারুয়াকে আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আমার এই জায়গা থেকে ক্ষেতের ভিউটা দেখেন অনেকটা সুন্দর লাগে না? এটা হচ্ছে গ্রাম বাংলার একটা সুন্দর পরিবেশ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সাথে দেখা হবে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।